দেখতে দেখতে 70তম বর্ষে পদার্পণ করল আগরতলা ডিট রাইটার্স অ্যাসোসিয়েশন। 70তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার আগরতলা চত্বরে এক রক্তদান শিবিরের আয়োজন করে আগরতলা ডিট রাইটার্স অ্যাসোসিয়েশন। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, ডিট রাইটার্সরা যে কাজ করছেন তা সামাজিক দায়বদ্ধতা পালনেরই নামান্তর। জনগণ তাদের জায়গা সম্পত্তি সমস্যা সমাধানে আপনাদের উপর বিশ্বাস রেখেই আপনাদের কাছে আসেন। ডিট রাইটার্সের কাজে অনেক টেকনিক্যাল দিক রয়েছে। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নতি হচ্ছে। বর্তমানে রাজ্যে মোট 12টি সরকারি এবং দুটি বেসরকারি মিলিয়ে 14টি ব্লাড ব্যাংক রয়েছে। আগামী দিন ব্লাড ব্যাংকের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। তিনি জানান, মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করছে সরকার। সরকার এমনটাই চায়। মুখ্যমন্ত্রী জানান, চাহিদা অনুসারে রাজ্যে প্রতি বছর 40,000 ইউনিট রক্তের প্রয়োজন। গত অর্থবর্ষে 40,000 ইউনিটের উপর রক্ত সংগ্রহ করা হয়েছে। জনগণ স্বেচ্ছায় রক্তদান করেছেন বলেই তা সম্ভব হয়েছে। তিনি বলেন, এখনও যারা রক্ত দেননি তারা আজকের এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদানকারীদের কাছ থেকে উৎসাহিত হয়ে রক্তদানে এগিয়ে আসুন। বিশেষ করে যুব সম্প্রদায়কে স্বেচ্ছায় রক্তদানের কাজে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এতে করে রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য বজায় থাকবে।
মানুষের কল্যাণে কাজ করা যায়, আর আমরা মানুষের কল্যাণেই কাজ করতে চাই। এবং আমি আশা করি যে ত্রিপুরার যে চাহিদা ব্লাড ব্যাংকে, যে 1% পপুলেশনের, আমাদের যদি 40 লক্ষ আমাদের পপুলেশন হয়, সেই তুলনায় 1% যদি হয়, তো 40,000 ইউনিট আমাদের রাখতে হবে। সেইভাবে আমরা দেখে গেছি, গত অর্থ বছরে আমাদের প্রায় 40,000-এর উপরে আমাদের রক্ত সংগ্রহ হয়েছে ইউনিট। তো মানুষ কিন্তু এই রক্তদানের মাধ্যমে আরও বেশি, আজকে যারা স্বতঃপ্রণোদিত হয়ে, স্বতঃস্ফূর্ত হয়ে ব্লাড ডোনেশন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং ওনাদেরকে দেখেও যারা এখনও রক্ত দিতে অনাগ্রহী, যারা আগ্রহ প্রকাশ করছেন না, তারাও কিন্তু আহ্বান রাখবো, তারাও যেন আসে। আমাদের মধ্যে যে রক্ত ব্যবহার করা এবং রক্ত নেওয়া, এর মধ্যে এই যে একটা demand and supply, সেটা যেন সবসময় একটা তার ব্যালেন্স থাকে, সেই উদ্দেশ্যে আমি সমস্ত যারা এখনও রক্ত দেননি এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, 18 বছরের উপরে, তাদেরকে আমি বলবো রক্তদানে যেন ওনারা এগিয়ে আসেন।
এদিন রক্তদান শিবিরে আগরতলা পৌর নিগমের 25 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর জাহ্নবী দাস, জগন্নাথ জিউ মন্দিরের সম্পাদক ভক্তি কমল মহারাজ, প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের বিকে মমতা বেহেন, আগরতলা ডিট রাইটার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, RE news.